হ্যালো বন্ধুরা, welcome back to my channel SD baby mom blogs. তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি সকলের ভালো লাগবে এবং একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আজকে ভিডিওটা করছি, যেটা অনেকেরই বুঝতে অসুবিধা হয়। সেটা হলো আমি 5 মিনিটে কিভাবে কপিরাইট তুলব এবং কপিরাইট আসলে কি কি করব। চলো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না আমার, ঠিক আছে? প্রথমে যখন আমিও কপিরাইট পেয়েছিলাম তখন আমার ভীষণ ভয় লেগেছিল এবং কপিরাইট কথাটা শুনলেই যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার প্রথম যারা নতুন একদম, তারা কিন্তু ভয় পেয়ে যায়। আমি ওরকম একটু ভয় পেয়ে গেছিলাম এবং কপিরাইট যখনই ক্লেমটা এসেছিল তখনই আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। কিন্তু আজকের ভিডিওটা কেন করেছি জানো? তোমাদেরই জন্য। তোমাদের একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা তো একদমই ভয় পেয়ে যায় যে কপিরাইট এসছে, এবার বুঝি ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবে কিংবা মনিটাইজেশন করবে না। সেই কারণে অনেকেই চট করে সবাই না বুঝেই কপিরাইট আসা মাত্রই ভিডিওটা ডিলিট করে দেয়। তাই আজকে আমি যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে একটা কথাই বলবো, কপিরাইট এলে কথায় কথায় ডিলিট না করে আজকে আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখে নাও। আশা করছি তোমরা বুঝতে পারবে, কারণ কথায় কথায় ভিডিও ডিলিট করাটাই কোনো সমস্যার সমাধান নয়। সবসময় যখনই কোনো সমস্যা আসছে আমরা ইউটিউবের গাইডলাইনটা ফলো করব, তাহলে কি হবে, ইউটিউব থেকে আমাদের কোনো রকম সমস্যা হবে না আর আমরাও অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। কিভাবে কপিরাইটটা ডিলিট করতে হবে, ডিলিট নয় রিমুভ করতে হবে, সেটা আমরা কোথা থেকে জানবো? সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারের ইউটিউব স্টুডিওতে চলে যাব এবং সেখান থেকেই আসল কাজটা আমাদের করতে হবে এবং সেখানেই সমস্ত কপিরাইটের যে ভিডিওগুলো আছে সেটা তোমরা দেখতে পারবে স্ক্রল করলেই। তাই ইউটিউব স্টুডিওতে আমাদের যেতে হবে প্রথমে, তারপর সেখান থেকে আমরা কপিরাইট ভিডিওটা সিলেক্ট করে আমরা কিভাবে রিমুভ করব কপিরাইটটা অবশ্যই এই ভিডিওটি আমার দেখে নিও। মিউজিক যদি অন্য কারো থাকে, মানে মিউজিক অনারের যদি মিউজিকটা থাকে, তখনই কিন্তু কপিরাইট চলে আসে। এটা কোনো ভয়ের কারণ নয়, কারণ মিউজিক অনারের কাছে আমাদের যে রেভিনিউটা, মানে আমরা যেটা ইনকাম করছি ভিডিও থেকে, কপিরাইট ভিডিও থেকে, সেই কপিরাইট ভিডিওর কিন্তু অর্ধেক রেভিনিউটা চলে যায় মিউজিক অনারের কাছে। মানে আমরা যদি 10% রেভিনিউ, মানে 10% ইনকাম করি, তার 5% কিন্তু যিনি অনার, যিনি মিউজিকটার ওনার, মালিক, তার কাছে কিন্তু শেয়ার হয়ে যায় এবং সেটাই হচ্ছে মূল কারণ কপিরাইট আসার। এবার কপিরাইটটা যদি তুলে দিই তাহলে কিন্তু রেভিনিউটা আর অন্যের কাছে যাবে না। আর কপিরাইট সঙ্গে সঙ্গে আসা মাত্রই যে ডিলিট করে দিচ্ছি, এতে কিন্তু আরেকটা অসুবিধা হয়, চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যায়। কীরকম? চ্যানেলটা কিন্তু ফ্রিজ হয়ে যায় কিছু সময়ের জন্য বা কিছু দিনের জন্য। তাই তোমরা কিন্তু চট করে যে কোনো ভিডিও কপিরাইট আসলো আর ডিলিট করে দিলাম, সেটা কিন্তু করবে না। তাই কিভাবে কপিরাইটটা রিমুভ করব, তিনটে সুবিধা আছে। ইউক্রোমে কিন্তু সুবিধাটা, ক্রোম ব্রাউজারের ইউটিউব স্টুডিওতে কিন্তু তিনটে সুবিধা ইউটিউব স্টুডিওতে দেওয়া রয়েছে। যে তিনটে সুবিধা রয়েছে তার মধ্যে যে কোনো একটা সুবিধা ইউজ করতেই পারি এবং সেটার মাধ্যমে আমি কিন্তু কপিরাইটটা তুলতেও পারবো। একটা সুবিধা হচ্ছে ইউটিউবের যে কোনো একটা গান সিলেক্ট করে তুমি কপিরাইটটা রিমুভ করতে পারো। দুই হচ্ছে তুমি কপিরাইটের জায়গাটা কেটেও দিতে পারো। তিন হচ্ছে কপিরাইটের যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু রিপ্লেস করে দিতে পারি। চলো তবে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং তোমাদের এই যে সহযোগিতা এটার জন্য কিন্তু আমি খুবই খুশি হই। তোমরা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এবং আমি কিন্তু আমার ভিডিওটা কিভাবে কপিরাইট রিমুভ করেছি সেটাই কিন্তু শেয়ার করছি। চলো তবে দেখে নেওয়া যাক। আর যদি ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে সমস্ত নোটিফিকেশান যেটা আমি জানি যে সমস্ত ভিডিওগুলো আমি করছি তোমাদের জন্য সেগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তবে দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে নতুন একটা ব্লগের মাধ্যমে জিনিস শেখাতে চলেছি, সেটা হলো কপিরাইট কিভাবে তুলবে। তো আমার একটা ভিডিওতে কপিরাইট চলে এসেছে, সেটাকে দেখো আমি এবার কিভাবে রিমুভ করব। ভালো করে মন দিয়ে দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। চলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের ইউটিউব স্টুডিওতে আমি চলে গেলাম। ইউটিউব স্টুডিওটা এখন ওপেন হচ্ছে। ইউটিউব স্টুডিও কিন্তু ওপেন হয়ে গেছে, এটাকে আমি কেটে দিলাম। এক মিনিট, চলো চলে যাই এবার চ্যানেল কন্টেন্ট। উপরে কি আছে? উপরেরটা আছে চ্যানেল ড্যাশবোর্ড, আর নিচে যেটা আছে চ্যানেল কন্টেন্ট। চ্যানেল কন্টেন্টে দেখো, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, স্ক্রল করে উঠাচ্ছি। এই দেখো, এই দেখো 1 2 3 4 5, 5 নাম্বার যে ভিডিওটা, এই দেখো রাইট চিহ্ন দিলাম, টিক চিহ্ন, দেখেছো? পাবলিক ভিজিবিলিটির মধ্যে পাবলিক এবং রেস্ট্রিকশানের মধ্যে কপিরাইট চলে এসেছে। চলো এবার ক্লিক করি, এটার মধ্যে ক্লিক করলাম। এখানে দেখো কপিরাইটের মধ্যে সি ডিটেলস আছে, আমি সি ডিটেলসে ক্লিক করলাম। সি ডিটেলসে ক্লিক করার পর দেখো এখানে ডান দিকে দেখো যে ছবিটা দেওয়া রয়েছে কিচেনের যে রান্না হচ্ছে সেটার নিচে সি ডিটেলস আছে। চলো এখানে সি ডিটেলসটা করি, ক্লিক করি, ক্লিক করলাম। দেখো সি ডিটেলসে কিন্তু ক্লিক করেছি। এবার দেখো কাঁচকলা এবং কুমড়োর পেঁয়াজ পাতুরি, এর নিচে দেখো একটা অপশান লেখা আছে মনিটাইজেশনের ঠিক নিচে, ঠিক আছে, what you can do, তুমি কি করতে চাইছো। ডান দিকে দেখো লেখা আছে টেক অ্যাকশান। এবার এটার আমার টেক অ্যাকশান করতে হবে, ঠিক আছে। ঠিক করতে গেলে টেক অ্যাকশানে ক্লিক করলাম। টেক অ্যাকশানে ক্লিক করার পর তুমি দেখো এখানে কতগুলো অল ট্র্যাকস, এখানে কতগুলো গান চলে এসছে, মানে এগুলো হচ্ছে copyright free songs, song music, ঠিক আছে, কপিরাইট ফ্রি মিউজিক বলো, সং বলো। তা আমি যে কোনো একটা বাজিয়ে দেখছি।
I don't ever slow up.
আমি এটার মধ্যে হল অফ the mountain, এটাকে আমি প্লাস আইকনে দেখো ডান দিকে প্লাস আইকন আছে, এই গানের উপরে দেখো এই যে মাঝে আমি এই যে আমি ক্লিক করলাম হল অফ মাউন্টেন, এটার দেখো প্লাস আইকন আছে, আমি এটা করলাম না। হ্যাড এ চিকেন, আমি এটার মধ্যে প্লাস আইকনে ক্লিক করলাম, আমার এই গানটা ভালো লেগেছে, প্লাস আইকনে ক্লিক করে দিলাম। করে দেখো স্ক্রল নিচ্ছে। এবার আমি সেভ করে দেব, সেভ করে দিলাম। দেখো আবার সেভ অপশান এসেছে, আবার সেভ করে দেবো। এবার দেখবে 10-15 মিনিট পরেই আমার কপিরাইটটা উঠে যাবে। এবার আমি ক্রস করে বেরিয়ে আসলাম ডান দিকের উপরের দিকে, একবার চেক করে দেখে নিচ্ছি, ক্রস করে বেরিয়ে আসলাম, ঠিক আছে, মানে ওটা ঠিকঠাক হয়ে গেছে। এখন বেরিয়ে আসছি। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো মাঝের যে লাইনটা আছে, দেখো সবার উপরের দিকে আমি নিয়ে গেলাম, চেকিং চলছে। দেখো আমি ওটাকে সেভ করার পর দেখো চেকিং লেখা আছে, চেকিং ওয়ান ফাউন্ড, তার মানে এখন ইউটিউব থেকে এটাকে চেক করছে, দেখতেই পাচ্ছ। এই দেখো রেস্ট্রিকশানে, দেখো রেস্ট্রিকশানে লেখা আছে, দেখো চেকিং চলছে, মাঝের যে লাইনটা, এই লাইনটা চেকিং চলছে, দেখেছো? কপিরাইটের যে লাইনটা এখানে চেকিং চলছে। তো চলো হয়ে গেছে কমপ্লিট, আমি এবার বন্ধ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, ঠিক আছে?